আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে রুম থাকি বাহির হইছি, একটু বাহিরে যাইমু। তো আমার গাড়ি আগে একটা আছিল, এটা লইয়া গেছে মালিকে, এখন এটা লইয়া গেছে। তো এই গাড়িটা লইয়া এখন একটু সামনে একটু ঘুরানির লাগি যাইমু, এই সাইডে নিচে। তো আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আমার আশেপাশের জায়গাগুলো দেখতে কীরকম। সো আমার সাথেই থাকুন, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। এই যে গাড়ি আমার, তো গাড়ি অলরেডি স্টার্ট দিয়েছি। তো এখন সামনে যাইমু, দেখা যাক সামনটা দেখতে কীরকম। তো এটা আমার রুমের দক্ষিণ সাইড, সামনে মরুভূমি। এই দেখুন, এটা হাইওয়ে নাই, হাইওয়ের মতন এই রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। তো এটা আমার বাড়ির দক্ষিণ সাইডের এরিয়া, ওই দেখুন। তো অলরেডি মাগরিবের আগ মুহূর্ত, প্রায় 6টা 45 বাজে এখন। বিকেলবেলা আসলে দেখতে অনেক সৌন্দর্য, যখন সূর্যটা নিচে যায় তখন এই আবহাওয়াটা অনেক শীতল থাকে, অনেক ভালো লাগে। তো এখন অনেক ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে, আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো সুন্দর লাগতেছে। ওই যে সামনে দেখা যাইতেছে, এটা হইলো মাদ্রাসা, এটা হইলো ছেলেদের মাদ্রাসা। তো এই দেশো ছেলেদের মাদ্রাসা আলাদা, মেয়েদের মাদ্রাসা আলাদা। তো এটা আমার পাশেই, বেশি দূর না, প্রায় আধা কিলো 1 কিলোমিটার দূরে হইব মাদ্রাসা দুইটা। তো আমার হাতের ডাইন পাশে মেয়েদের মাদ্রাসা, আমি দেখাইতেছি ভিডিওতে। এই যে দেখতেছেন হাতের ডাইন পাশে, এটা হইলো মেয়েদের মাদ্রাসা। দেখুন, রাস্তার পাশে হাজার হাজার সারি সারি গাছ, এই গাছের মধ্যে খাজুর ধরে রইছে। সবচেয়ে মজার বিষয় হইছে, এইখানো সারাদিন গাড়ি দৌড়াইলেও আপনি ক্লান্ত হইবেন না, কারণ এনে রাস্তাঘাট অনেক ভালো। তো এই জন্য আপনি না দেখেও গাড়ি দৌড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। One by one road. ওই যে দেখুন কত বড় রাস্তা। ওই যে বাড়িঘর দেখতাছইন, আজ থেকে 2-3 বছর আগেও এইরকম এখানো বাড়িঘর আছিল না। এখন নতুন নতুন শিরকা কোম্পানি ইয়া বাড়িঘর বানাইতেছে।
আসলে মোবাইল অনেক সতর্ক হইয়া চালানি লাগে, কারণ এখানের মোবাইলের ফাইন কিন্তু অনেক। ওই সামনে ক্যামেরা আছে, ওই দেখুন সামনে ক্যামেরা, মোবাইলটা এখন আর রাখন যেত না এত। এই রাস্তাগুলো একদম মরুভূমির মধ্যখান দিয়ে যাইতেছে, তো চতুর্দিকে কুয়াশার মতো দেখা যাচ্ছে। আসলে এটা কুয়াশা না, এখানেও প্রচুর হাওয়া হইতেছে, হাওয়ার মাঝে ওই যে বালু আছে, বালু উঠতেছে। তো গাড়ি অলরেডি প্রায় 120 আছে স্পিডও, এই জন্য সুন্দর করে আপনাদেরকে দেখানো যাচ্ছে না। তো অলরেডি অন্ধকার হয়ে গেছে গি, মাগরিবের আজান হয়ে গেছে গি, এর লাগি সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতেছি না। ওই দেখুন, এই রাস্তাটা কিন্তু হাইওয়ে আইছে, এটা কিন্তু হাইওয়ে রাস্তা। তো হাইওয়ে রাস্তার মাঝে সিসি ক্যামেরা আছে, এখানে ভিডিও করা যাইতো না। আসলে আমি একাও এখন গাড়ি দৌড়াইতেছি, তো ভিডিও করতে গেলে হয়তো বা জরিমানা চলে আসতে পারে, এজন্য আর দেখাইতে পারলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।